Al Quran voice 24।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবারাকাতুহু। এক তরুণ, সে একটা সময় ছিল যে নামাজ, কোরআন, এমনকি আল্লাহর নাম শুনলেও বিরক্ত হতো সে। অথচ আজ সে রোজ ফজরে উঠে কাঁদে আল্লাহর সামনে। কিন্তু এমন কি ঘটল, কেন এত বদলে গেল সে? সবচেয়ে বড় কথা হলো, এই পরিবর্তনের পেছনে ছিল একটা ধাক্কা, যা তাকে চিরতরে পাল্টে দেয়। আর কি এমন ঘটলো যা তাকে আল্লাহর পথে ফিরিয়ে আনলো, তা জানতে পুরো গল্পটি শুনুন, কারণ এটা আপনার নিজের গল্পও হতে পারে, মিলে যেতে পারে আপনার জীবনের সাথে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার অনুভূতি জানাবেন। তা চলুন শুরু করা যাক। এক তরুণ, যার নাম ছিল কামরুল, জন্ম এক মুসলিম পরিবারে হলেও ছোটবেলা থেকেই তার মধ্যে ধর্মের প্রতি এক ধরনের বিতৃষ্ণা ছিল। মসজিদে ডাকলেই বলতো, আল্লাহ কি শুধু নামাজেই আছেন? কোরআন হাতে দিলে বলতো, এসব পুরনো বই আমি পড়ি না। বন্ধুরা তাকে বলতো, ধর্ম দিয়ে পেট চলে। সে হেসে বলতো, যা চলে না তা নিয়ে ভাবি না। কিন্তু একটা সময় সে নিজেই নিজেকে হারিয়ে ফেলল এক অজানা শহরে। তার সফলতা ছিল সব দিক দিয়ে, জীবনে সব ছিল তার। ভালো চাকরি ছিল, গাড়ি ছিল, স্মার্ট লাইফ ছিল, টাকা পয়সা কোনো কিছুর অভাব ছিল না। কিন্তু সে রাতে বিছানায় গেলেই হঠাৎ এক শূন্যতা ঘিরে ধরতো। ভেতরটা বলতো, তুই কি সত্যিই সুখী? সে তখন জোর করে গান বাজাতো, বন্ধুদের ডেকে হা হা করতো, কিন্তু অন্তরটা বুঝতো এই হাসি তো আসল হাসি না। একদিন এক ভয়ানক দুঃস্বপ্ন দেখে উঠে বসে যায়। অন্ধকার, আগুন আর একটা কণ্ঠস্বর বলছে, তুই কি ভেবেছিলি আমি তোকে ভুলে গেছি? তারপর হঠাৎ একদিন তার ফোনে খবর এলো, তার মায়ের ব্রেন স্ট্রোক হয়েছে। হাসপাতালে যেতে না যেতেই মা কোমায় চলে গেলেন। হাত ধরে বসে আছে, ডাকছে মাকে, সে ডাকছে, কিন্তু মা তো আর শুনছে না। তখন এক আত্মীয় এসে বলল, তোমার মা তো রোজ আল্লাহর কাছে তোমার হিদায়াতের জন্য কান্না করতেন। এই কথাটা যেন তার হৃদয় ছেদ করে দিল, বিদ্যুৎ হয়ে বাজল। এতদিন সে আল্লাহকে বলেছিল, কিন্তু আল্লাহ তাকে বলেননি। ঠিক তখনই এসব ভাবতে ভাবতে সে এই একটু মনটাকে ভালো করার জন্য সে মোবাইলটা বের করলো। মোবাইলটা বের করে সে ইউটিউবে ঢুকলো। প্রথমেই ইউটিউবে সে স্ক্রল করতে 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 একটা সময় একটি সূরা তার সামনে ভেসে উঠল, যেখানে সেই ভিডিওটির টাইটেলে লেখা ছিল যে তুমি আল্লাহকে ভুলে যেতে পারো, দুনিয়ার মোহে তুমি মজে থাকতে পারো, কিন্তু আল্লাহ তোমাকে ভুলেনি। এই টাইটেল দেখেই সে ভাবলো, এটা তো আমার সাথে মিলে যাচ্ছে, তাহলে দেখি তো কি। তারপর যখন সে এই ভিডিওটি ওপেন করলো, তো সেখানে এক ব্যক্তি বলতে লাগলো যে সূরা বাকারার ৪০ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, হে বনি ইসরাইল, তোমরা আমার সেই নিয়ামতের কথা স্মরণ করো যা আমি তোমাদেরকে দান করেছি, এবং তোমরা আমার প্রতিশ্রুতি পূর্ণ করো, আমিও তোমাদের প্রতিশ্রুতি পূর্ণ করব, আর তোমরা শুধুমাত্র আমার ভয় করো। এই আয়াতের মধ্যে সে যেন নিজেকেই খুঁজে পেল। আল্লাহ কেবল বনি ইসরায়েলকে বলেনি, এই আয়াত একজন মুসলমানের জন্য। তোমার প্রতি আল্লাহর কত নিয়ামত, তোমার প্রতি আল্লাহ কত নিয়ামত দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, শক্তি দিয়েছেন, সুযোগ দিয়েছেন, পরিবার দিয়েছেন, টাকা পয়সা কত কি দিয়েছেন। তুমি কি করছো সেই নিয়ামতের বদলে? আল্লাহ তোমাকে এত কিছু করছেন, এত কিছু দিচ্ছেন, তুমি কি দিচ্ছ? সেই রাতেই এসব ভেবে সে কাঁদতে লাগলো। প্রথমবার সে কাঁদতে কাঁদতে সেজদায় পড়ে বলেছিল, হে আল্লাহ, আমি সব ভুলে গেছি, কিন্তু আপনি কি আমাকে ক্ষমা করবেন? তারপর থেকে প্রতিদিনই দিনটা শুরু হতো কুরআনের একটি আয়াত দিয়ে। ফজর নামাজ, রোজা, কুরআন, যে জিনিসগুলো একসময় বিরক্ত লাগতো, আজ সেগুলোই জীবনের প্রশান্তি। আসলে প্রিয় ভাই ও বন্ধুরা, এই আয়াত সূরা বাকারাহ ৪০ নম্বর আয়াত মূলত বনি ইসরায়েলকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য নাজিল হয়েছিল। তাদের প্রতি আল্লাহর অসংখ্য নিয়ামত ছিল, কিন্তু তারা তা অস্বীকার করেছিল, অমান্য করেছিল। আল্লাহ এখানে শিক্ষা দিয়েছেন আমাদের, আমার দেয়া নিয়ামতের মূল্য দাও, আমি তোমাদের ওয়াদা পূর্ণ করব। এবং সবচেয়ে গভীর কথা, শুধু আমাকেই ভয় করো, মানে দুনিয়ার কোনো লোক, ট্রেন্ড, সমাজ কাউকে নয়, আল্লাহকেই একমাত্র ভয় করো। এই আয়াতের মেসেজ আমাদের জন্য। আমাদের সবার জীবনে হয়তো কখনো না কখনো কামরুলের মতো ধাক্কা আসে। প্রশ্ন হলো, তখন কি আমরা সেই আয়াতটা শুনতে পাই? আল্লাহ আজও তোমার আমার জন্য অপেক্ষা করছেন। তুমি ফিরে গেলে তিনি প্রতিশ্রুতি পূর্ণ করবেন। তুমি কি আল্লাহর সেই ডাক শুনছো? প্লিজ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখে যাবেন, হে আল্লাহ, আমিও আপনার দিকে ফিরে আসতে চাই, এবং আপনার অনুভূতিটা অবশ্যই জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে, প্রতিটি আয়াতের আলোকে গল্প পেতে আমাদের সাথে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে দিবেন। ধন্যবাদ।